জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের উদ্ভিদবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা আগামীকাল তেরো নভেম্বর অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব, যেখানে শুধুমাত্র ক বিভাগের উত্তর এবং প্রশ্নগুলো দেওয়া থাকবে। এখানে দেখুন প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে এই পিডিএফটি ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। খ আর গ বিভাগ দিতে পারিনি, আপনারা আপনাদের মতো করে পড়বেন, যেহেতু পরীক্ষা আপনাদের আপনাদের নিশ্চয়ই পড়াই আছে। ক বিভাগের দশটা প্রশ্নের জন্য আর কি এই সাজেশনটা দেওয়া। তো এটা পড়লে আপনার কয়েকটা প্রশ্ন কমন পেতে পারেন, যেহেতু সিলেবাসটা যথেষ্ট বড়, সো কষ্ট তো করতেই হবে, কিছু করার নাই। আর আমি ব্যক্তিগতভাবে খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে সাজেশান দেওয়া সম্ভব হচ্ছে না, বা এগুলো টাইপিং করতেও কিন্তু অনেক সময় লাগে। সো বুঝতে হবে আপনাদেরকে আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।